আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মা হারা বাবা হারা ইয়েতিম, ও এতিম সন্তানেরা অসহায়, যারা বাবা বলিয়া ডাক দিতে পারো না, মা বলে ডাক দিতে পারো না, মা বাবার জন্য চোখের পানি ছাড়িয়ে একটু কাঁদো আর কলিজা ভরে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন কত উলামায়ে কেরামরা হাজি হাজির, কত মুরব্বী হাজি সব ব্যবসায়ী চাকরিজীবীরা হাজির, আমার কলিজার যুবক ছাত্র ভাইরা হাজির, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। ও আল্লাহ, এরা টাকা হারাইয়া কাঁদে না, বাড়ি হারাইয়া কাঁদে না, ও আল্লাহ এরা কি যেন হারাইয়া কান্না করতেছেন। ও আল্লাহ, মনে হয় আর আপনাকে হারিয়ে ফেলেছে, হেদায়েতের রাস্তা হারাইছি, আমার নবীজির হারাইছি। ও আল্লাহ, আপনাকে পাওয়ার জন্য কাঁদি, নবীকে পাওয়ার জন্য কাঁদি, নবীর আদর্শের হেদায়াত পাওয়ার জন্য কাঁদি। ও আল্লাহ, একজনেরও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ, আয় আল্লাহ, একজনেরও খালি ফিরাইয়া দিয়েন না রে মালিক।
হেদায়েতের নূর সবার সিনায় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার হেদায়েতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, এই ব্যানারকে আমভাবে কবুল করে নেন। উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, ওলামায়ে কেরামের মধ্যে মোহাব্বত ইত্তেহাদ বাড়ায় দেন। আয় আল্লাহ, মাহফিলের আয়োজনকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মাধবদীর জমিনকে দ্বীনের দুর্গ বানায় দেন আল্লাহ, ইসলামের জন্য কবুল করে নেন। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের ইসলাম ইমানের হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকের পরিবার নিয়ে শান্তিতে বসবাসের তৌফিক দান করেন। আয় আল্লাহ, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ, আমার কলিজার ভাই আবু সাঈদ ও মুগ্ধ সহ যারা দুনিয়ার থেকে চলে গেলেন, আয় আল্লাহ, শাহাদাতের মর্যাদা দিয়া জান্নাত দান করেন আল্লাহ, তাদের পরিবারে শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, এই দেশে যেন ইসলামের বিদ্বেষী কোনো আইন পাশ না করতে পারে, আমাদের মুসলমান স্বাধীনভাবে ইসলাম নিয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীর সুন্নাতওয়ালা জিন্দেগি সমাজে রাষ্ট্রে কায়েমের ব্যবস্থা করে দেন আল্লাহ। ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন, পর্দানিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবক পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। নবীজির আদর্শওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, ওলামায়ে কেরামদের কবুল করে নেন, তালিবুল ইলমদের কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আমার কোমলমতি শিক্ষার্থীদের চরিত্র ধ্বংসের যদি কোনো ষড়যন্ত্র চলে, এর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, খাইরুল কবির খোকন সাহেব দোয়া চেয়েছেন, আয় আল্লাহ তাকে আপনি দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা প্রত্যেকের মধ্যে দ্বীনের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। প্রত্যেকটা দিনের কাজ ময়দানে ভরপুর কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন।
নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলে হাজিরা দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মিথ্যা মামলায় জড়িত যারা মুক্তির ব্যবস্থা করে দেন, মিথ্যা মামলা যারা দেয় তাদের হেদায়াত দান করেন। আয় আল্লাহ, একে অপরের বন্ধু বানায় দেন, দুশ্মনী দূর করে দেন, জাহেরি বাতিনি দুশ্মন থেকে হেফাজত করেন আল্লাহ, মুখালেফের মুয়াফিক বানায় দেন, চলার পথে হেফাজত করেন আল্লাহ, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন আল্লাহ, পেরেশানি দূর করে দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। আমরা যারা হাত তুলেছি, যাদের মা নাই বাবা নাই, কবর থেকে দোয়া চায়, আয় আল্লাহ মেহেরবানি করে সবার জান্নাতের ফয়সালা করে দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। সমস্ত নেক আমলগুলো যথা সময় ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নামাজ কাজা হওয়া থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ, বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির জন্য যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।